আজকের আমরা জেনে নেব বেশ কিছু চারা গাছের নাম ও দাম সম্বন্ধে। এটা হচ্ছে লং মালবেরি। আমরা শর্ট মালবেরি দেখেছি, যেটাকে তুঁত গাছ বলি। এটার ফল বড় বা লম্বা হয়। এটার দাম 80 টাকা। এরপর লাল কলা, লাল কলা যার দাম 100 টাকা। এরপরে আসছি সেভেন স্পাইস বা মিট মশলা, যার দাম 80 টাকা। এরপর আসছি লবঙ্গ গাছ, লবঙ্গ গাছ যার দাম 80 টাকা। 12 মাসের বিলেতি আমড়া, এটার দাম 150 টাকা। তবে ফলগুলোকে ছেঁটে ফেলতে হয়, নাহলে গাছটা জব্দ হয়ে যেতে পারে। ছোটো গাছে ফল হলে সরিয়ে দিতে হয়। টবের বিভিন্ন ফুল গাছ, এটার দাম টব সহ 150 টাকা। এটা 10 ইঞ্চি ও 12 ইঞ্চির টবে বিভিন্ন ফুলের চারা। এটা জুঁই ফুল বা জেসমিন, এটাও 150 টাকা দাম টব সহ। এবং টবের মধ্যে খাদ্য খাবার দিয়েই প্রস্তুত করা আছে, যাতে এক বছর না কোনো খাদ্য খাবার দিতে হয়। পরবর্তী ক্ষেত্রে যে গাছের বৃদ্ধি বেশি তাকে শেকড় কেটে আবার পুনরায় মাটিতে ফিটিং করা, রিপোর্টিং করা, একই টবে প্রয়োজনে টব বাড়িয়ে। এটা 12 ইঞ্চির টবে ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ ফুল টব সহ দাম 150 টাকা। এটা হচ্ছে রেমন গ্রাস, এটা ইনডোর প্লান্ট বা আউটডোর প্লান্ট হিসেবে আমরা ব্যবহার করতে পারি, আবার অনেকে টেবিল প্লান্ট হিসেবে ব্যবহার করি। এর দাম 50 টাকা। এরপর আমরা থুজা ঝাউ, এই থুজা ঝাউগুলো টব সহ 120 টাকা। এটা হচ্ছে ম্যান্ডেভেলা, টব সহ দাম 120 টাকা। ম্যান্ডেভেলা গাছ টবের মধ্যে ঝোপালো করতে চাইলে আমাদের কিছু অবলম্বন বা লাঠি দিয়ে একটা ভাড়া তৈরি করে নিতে হয়, তাহলে ম্যান্ডেভেলা গাছ টবের মধ্যেই খুব সুন্দরভাবে ফুল দিতে পারে। এক একটা গাছ একসঙ্গে 20, 30টা, 50টা পর্যন্ত ফুল দিতে পারে। এটা হচ্ছে টোকমা, হলুদ রঙের এই টোকমা ফুলটাও টবে ফুটতে পারে। এটা 14 ইঞ্চির টবে, মাটির টবে দেয়া। এই টোকমার দাম 120 টাকা। এটা থুজা ঝাউ, 14 ইঞ্চির মাটির টবে ফিটিং করা, এটার দাম 150 টাকা।
14 ইঞ্চি টবে ফিটিং করা যে কোনো চারা গাছ 120 থেকে 150 টাকা দাম।
আচ্ছা, ও শনিবার দিন আসবে। হুম, হ্যাঁ।
এটা বড় গাছ, এটা হচ্ছে মিনি গন্ধরাজ ফুল, অর্থাৎ একটু ছোট পাতা এবং গাছও এই টবের মধ্যেই সম্ভব। এটার দাম 150 টাকা। তবে প্রত্যেক বছর একে হার্ড পুডিং করতে হয়, ফুল শেষে, বর্ষার শেষে হার্ড পুডিং করে রাখলে ছোট গাছেই ফুল পাওয়া সম্ভব। এছাড়াও আছে বিভিন্ন ফলের গাছ টবের মধ্যে প্রস্তুত করা, যেগুলো টবে সম্ভব। এটা 12 ইঞ্চির টব, পাতি লেবু, ম্যাড্রাসি পাতি বা ক্যালকাটা পাতি, এগুলো যার দাম 200 টাকা পর্যন্ত হতে পারে এবং অত্যধিক ফলে পরিপূর্ণ। প্রত্যেকটা ফলের গাছে যথেষ্ট পরিমাণে খাদ্য খাবার দেওয়া আছে যাতে টানা 1 থেকে 2 বছর সুন্দরভাবে ফল দিতে পারে। ইনডোর প্লান্টের মধ্যে এটা একটা ডেসিনার ভ্যারাইটিস, এর দাম 60 টাকা। এটা ইনডোর প্লান্ট বা টেবিল প্লান্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে। এগুলো সবই 60 টাকা করে দাম। এছাড়াও আমাদের যে বিভিন্ন ধরনের পাতাবাহার, কোটন অর্থাৎ বিদেশি পাতাবাহার, এগুলো 40 টাকা দাম। টবের মধ্যে ফিট করলে এগুলো আরও 50 টাকা বাড়তি হতে পারে, অর্থাৎ 100 টাকার মধ্যেই খাদ্য খাবার দিয়ে প্রস্তুত করা সম্ভব। এটা হচ্ছে কুকি বা ফরকেরিয়া, ফরকেরিয়া কুকি গাছ, এটা 6 ইঞ্চি টবে 80 টাকা দাম। এছাড়াও আমরা এরিকা বা ঝাড়পাম, এগুলো টবের মধ্যে পেয়ে যেতে পারি, যার দাম টবের মধ্যেই 100 টাকা। এটা 5-6 মাসের মধ্যে টোটালটাই ঝাড় হয়ে যাবে, তখন আমরা টব বাড়াতে পারি। অর্থাৎ আমরা প্রতি বছরই একবার করে যদি রিপোর্টিং করি তাহলে খুব সহজেই গাছের ডেভেলপমেন্ট ভালো হতে পারে। প্রস্তুত করা মানি প্লান্ট, এই মানি প্লান্টটি এটার মধ্যে থাকবে কোকোপিটের বা কোকোপিটের যে রাবিশগুলো থাকে সেগুলো দিয়েই প্রস্তুত করা। এটার দাম 150 টাকা। এটা হচ্ছে চালতা, গ্রাফটিং চালতা, 100 টাকা দাম। টবের মধ্যে আমরা 12 ইঞ্চি বা 14 ইঞ্চি টবেও যদি প্রস্তুত করি তাতে 50 টাকা থেকে 60 টাকা বেশি হতে পারে। ছোট গাছে ফলের সম্ভাবনা থাকে, তবে ফলের সম্ভাবনা একটু কম, ফুলের সম্ভাবনা একটু বেশি হয়, সে তুলনায় ফল হয় না হয়তো। এটা হচ্ছে চালতা বা অনেকে উর্মি হিসেবেও ব্যবহার করে, উর্মি ফুল হিসেবে এটা চালিয়ে নেয়। এরপর রজনীগন্ধা আমরা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি টবেও প্রস্তুত করতে পারি। এটা 15 টাকা দাম।
সমস্ত চারা আমরা পেয়ে যাব শ্রী দুর্গা সৃজনশীল নার্সারিতে, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লক, পশ্চিমবঙ্গে অবস্থিত। এখান থেকে আমরা স্বল্প মূল্যে যে কোনো ফুল ফলের চারা ও টবে প্রস্তুত করা বিভিন্ন চারা গাছ আমরা পেয়ে যাব। প্রয়োজনে গাছের খাদ্য খাবার ও ফুল ফল বৃদ্ধিতে, গাছের বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন রকম সার ঔষধ খুব সহজেই পেয়ে যেতে পারি। ধন্যবাদ।